কে আপনি? এটা তুহিনার ফোন না?
আমি তো নাম জানি না, ফোনটা যার তার অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, আপনি কি ওর বাড়ির কেউ?
হ্যাঁ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
তেহট্ট গার্লস কলেজের সামনে, মাথাটা অনেক ফেটে গেছে, রক্ত থামানো যাচ্ছে না, আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আমি তো।
তাহলে কি এবার তুহিনা মরে যাবে, নাকি আগুন তুহিনাকে বাঁচিয়ে ফিরিয়ে আনবে? কি হতে চলেছে অজানা মায়া নাটকের দ্বিতীয় পর্বে, এবং দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে, কি করলে আপনি সবার আগে দেখতে পারবেন তা সম্পূর্ণ জানিয়ে দিব আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। যারা যারা এখনও অজানা মায়া নাটকের প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই ইউটিউব থেকে দেখে আসুন। আর যারা যারা অজানা মায়া নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন তাদের তো আগ্রহের কমতি নেই, কবে আসতে চলছে দ্বিতীয় পর্বটি আর কী করলে বা সবার আগে দেখতে পারবো দ্বিতীয় পর্বটি তা সম্পূর্ণ জানিয়ে দেওয়ার আগে আপনি যদি আগুন এবং তুহিনাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল এবং এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, অজানা মায়া নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী 2 সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগামী 14 দিনের মধ্যে অজানা মায়া নাটকের দ্বিতীয় পর্বটি মনের মতো ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।